বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আইপিএস সেটআপ বাদে অনলি ডিসি সেটআপ অর্থাৎ সোলার প্যানেলের মাধ্যমে সৌর বিদ্যুতের মাধ্যমে ব্যাটারিকে চার্জ করে টেবিল ফ্যান লাইট চালাতে চান, অর্থাৎ solar D C setup light fan চালাতে চান, তারা রহিম আফরোজের স্পার্ক আলো অথবা রিমসো ব্যাটারি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে কিন্তু তিরিশ অ্যাম্পিয়ার, চল্লিশ অ্যাম্পিয়ার, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট অ্যাম্পিয়ার, আশি, পঁচাশি, একশো অ্যাম্পিয়ার এবং সবচাইতে বড় একশো তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারিগুলো পেয়ে যাবেন, যেটিতে থাকবে টানা পাঁচ বছরের ওয়ারেন্টি। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাটারি কিন্তু রহিম আফরোজের স্পার্ক আলো, এই যে এখানে লেখা আছে স্পার্ক আলো সোলার ব্যাটারি, এখানে থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি। এই যে তিরিশ অ্যাম্পিয়ার বারো ভোল্টের ব্যাটারি, কিন্তু গ্রিন শক্তি উৎপাদন করে আপনারা বিদ্যুৎ বিভ্রান্তির যে চাহিদা এটা কিন্তু পূরণ করতে পারেন। এই ব্যাটারিগুলোতে দুইটা ফ্যান দুইটা লাইট অনায়াসে দিনে রাত চব্বিশ ঘন্টায় আপনারা চালাতে পারবেন। সে সকল বিষয়ে জানতে বা পরামর্শ পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন এবং যারা ব্যাটারি নেবেন তারা আমাদের সাথে পরামর্শ করতে যোগাযোগ করতে পারেন। সরাসরি চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করুন। এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকছি। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Ali Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফেজ।